আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম NB food চ্যানেলের পক্ষ থেকে। তো আমরা চারজন প্রতিযোগী, একজনকে আমরা 5টি করে বেলুন দিয়েছি। তো আজকে বেলুন ফুলায় ফুটানো প্রতিযোগিতা। তো যে আগে আজকে বেলুন ফুটে শেষ করতে পারবে সে হবে কিন্তু আজকের বিজয়ী। তো আমরা খেলাটি শুরু করবো, আপনি দেখতে থাকুন। রেডি? তো দেখা যাক কে আজকের বিজয় হতে পারে। 5টি করে বেলুন দিয়েছি, যে বেলুন ফুটায় শেষ করতে পারবে সে কিন্তু হবে আজকের বিজয়ী।
রাজুটা আগে ফাটবে।
যে আজকে ফার্স্ট হবে একজন একটি বেলুন ফুটায় শেষ করতে পারছে। দেখা যাক কি হয়। দেখা যাক, তার মধ্যে খুব চেষ্টা চলছে। একজন একটি বেলুন ফুটায় শেষ করতে পারছে, এখনো তিনজন ফুটাতে পারে নাই। হ্যাঁ, একজন ফুটায় শেষ করতে পারছে। দেখা যাক কি হয়। যে আজকে ফার্স্ট হবে সে কিন্তু পাবে একটি বালতি, আর যে সেকেন্ড হবে সে পাবে একটি ছোট গামলা। তো দেখা যাক কি হয়।
আমি প্রথমবারে আমি এবার
একজন কিন্তু আরেকটি বেলুন ফুটাতে পারছে। দেখা যাক কে ফার্স্ট আর কে সেকেন্ড হয় আজকে। দেখা যাক, দেখা যাক কি হয়,
ধর আশিক ধরে, আশিক ধরে আমার
যাক কি হয়, দেখা যাক, দেখা যাক কি হয়।
বাদাই দিতে গেছে।
একজনের একটি বেলুন শেষ, এটাই শেষ। দেখা যাক কি হয়, সেকেন্ড কে হতে পারে। দেখা যাক,
আশিক আশিক সিজন আগে চলে যা। আরে আরে
দেখা যাক কে সেকেন্ড হতে, ফার্স্ট সেকেন্ড হতে পারে। দেখা যাক, একজন ফার্স্ট, দেখা যাক সেকেন্ড কে হতে পারে। এখনো একজন তিনটা, একজন দুইটা, এখনো বেলুন বাকি আছে। দেখা যাক সেকেন্ড কে হতে পারে। ফার্স্টের জন্য থাকবে একটি বড় বালতি, সেকেন্ডের জন্য থাকবে একটি ছোট গামলা। দেখা যাক কে সেকেন্ড হতে পারে। তাদের মধ্যে খুবই চেষ্টা চলছে।
আশিক গিয়ে যাবে ভাই,
দেখা যাক কি হয়, লাস্ট পর্যন্ত কে আজকে সেকেন্ড হতে পারে। দেখা যাক,
হবে।
দেখা যাক কি হয়। একজনের আরেকটি বেলুন বাকি আছে।
সেকেন্ড
দেখা যাক সেকেন্ড কি হতে পারে আজকে। দেখা যাক কি হয়, কে আজকে সেকেন্ড হতে পারে। দেখা যাক, দেখা যাক কে সেকেন্ড হতে পারে। এখনো কিন্তু দুজনে অনেকগুলো বেলুন ফাটানো বাকি আছে। দেখা যাক কে আজকে সেকেন্ড হতে পারে।
লে ওড়ি গেছে, লে
দেখা যাক কি হয়, দেখা যাক, দেখা যাক কি হয়। সেকেন্ড যে একজন পাঁচটি বেলুন আগে ফেটে ফার্স্ট হতে পারছে, আর পরে পাচ্ছেন সেকেন্ড হতে পারছে। আমরা ফার্স্ট থেকে আজকে বড় একটি বালতি তুলে দেবো। সবাই জোরে হাততালি। তো আমার সেকেন্ডকে তুলে দেবো একটি ছোট গামলা। সবাইকে জোরে হাততালি।